এবছর প্রথমবারের মতো আমার বারান্দার বাগান থেকে আমি লাউ শাক কেটে তরকারি রান্না করলাম। সো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। চিংড়ি মাছ, আলু আর লাউ শাক দিয়ে খুব মজার একটা তরকারি রান্না করেছিলাম, সেটা রেসিপি আজকে শেয়ার করব। সো প্রথমেই চলে আসলাম আমি আমার বারান্দার বাগানে। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার লাউ গাছটা একটু বড় হয়ে উঠেছে। সো এখান থেকে আমি বেশ কিছু পাতা কেটে নিব। যেহেতু আমি টবের মধ্যে লাউ গাছটা লাগিয়েছি, সো আমি যদি পাতাগুলো এই অবস্থায় কেটে নিই সেক্ষেত্রে গাছটা আরও বেশি শক্তি পাবে এবং সাইড দিয়ে গাছের যে ডালপালাগুলো বের হয়েছে সেগুলো খুব দ্রুত বেড়ে উঠতে পারবে। সেই জন্যই আমি পাতাগুলো কেটে নিচ্ছি। সো আমি নিচ থেকে বেশ কিছু পাতা কেটে নিয়েছি। আর এই মুহূর্তে গাছটা একদম ফাঁকা লাগলেও মাশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই কিন্তু এই ডালগুলো বেশ বড়সড় হয়ে আবার পাতা দিয়ে দিবে। সো পাতাগুলো কেটে নেওয়ার পরে সরাসরি চলে আসলাম আমি রান্নাঘরে। চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, তার মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম 8-10টার মতো চিংড়ি মাছ, সামান্য লবণ, একটু লাল মরিচের গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিয়ে এবার চিংড়ি মাছগুলো আমি জাস্ট 2-3 মিনিটের মতো একটুখানি হাই হিটে ভেজে নিব। চিংড়ি মাছগুলোকে জাস্ট ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, আপনারা চাইলে কমও দিতে পারবেন। জাস্ট পেঁয়াজটা সহ চিংড়ি মাছটাকে একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে ওই পর্যায়ে তরকারির জন্য আমি সামান্য হলুদ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ব্যাস সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। পানিটা দিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি টমেটো আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে একটু নেড়েচেড়ে যখন মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ থেকে সামান্য একটু বেশি আলু। আর আলু দেওয়ার পরে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাঝারি আঁচে মোটামুটি রান্না করব আলুটা 60%-এর মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত বা একটু ভুনে আসা পর্যন্ত। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপের মতো ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও প্রায় 5-7 মিনিটের মতো রান্না করব, মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আলু সিদ্ধ হয়ে আসলে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি আমার বাগান থেকে তুলে নেওয়া ফ্রেশ লাউ শাক। আপনারা বাজার থেকে কিনে আনাটাও ব্যবহার করতে পারবেন। সো সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে জাস্ট আরও প্রায় 5-7 মিনিটের মতো রান্না করব। আর এর মাঝে দেখবেন ঝোলটাও ঘন হয়ে যাবে, শাকটাও সিদ্ধ হয়ে যাবে আর তরকারিতে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। সো আমার রান্নাটা একদম ডান। এবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে তরকারিটা অসাধারণ ছিল, আর তার উপরে ছিল নিজের হাতে লাগানো গাছের শাক। সো বুঝতেই পারছেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।